আবার খাবারের খোঁজে লোকালয়ে গজরাজ। রাজ্য সড়কের মাঝখানে ঠায় দাঁড়িয়ে থাকলো প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট, যার জেরে দুর্গাপুর থেকে বাঁকুড়া যাওয়ার রাজ্য সড়কের যান চলাচল স্তব্ধ হয়ে যায়। বুধবার সন্ধ্যা নাগাদ বাঁকুড়ার বাঁধকানা সংলগ্ন জঙ্গল থেকে হঠাৎই রাজ্য সড়কে হাজির হয় হাতিটি। রাস্তা ঘিরে পায়চারি করতে থাকে সে। এইভাবে প্রায় চল্লিশ মিনিট কখনো রাস্তার মাঝখানে, কখনো রাস্তা ধরে সোজা পায়চারি করতে থাকে। হাতির আতঙ্কে সড়ক দিয়ে যাতায়াত করা সমস্ত যানবাহন দাঁড়িয়ে পড়ে। এমনকি খাবারের সন্ধানে একটি গাড়িতে তোলাবাজি করতে যান গজরাজ। তখন গাড়ি ছেড়ে দিয়ে ছুটে প্রাণে বাঁচেন গাড়ির চালক। সকলেই দাঁড়িয়ে থাকেন, অপেক্ষা করতে থাকেন কখন নিজের থেকে রাস্তা ছাড়বে হাতিটি। সকলেই নিজেদের মুঠোফোনে ঘটনার দৃশ্য বন্দি করে রাখতেও ভুললেন না।
দেখলাম ওখানে অনেকগুলো লোক দাঁড়িয়েছিল আর হাতিটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, যার ফলে রাস্তাটাতে সব লোক জড়ো হয়ে গেছিলো আর আমরা ভয়ে ভয়ে চলে এলাম, ক্রস করে গেলাম।
বনের খাদ্য সংকটের কারণে কি বারবার খাবারের আশায় দাতালের দল রাস্তায়, নাকি বুনো হাতির উদ্দেশ্যে খাবার ছুড়ে দেওয়ার প্রবণতার কারণেই এটা অভ্যাসে পরিণত হচ্ছে দাতালদের? প্রশ্ন থেকেই যাচ্ছে। বাঁকুড়া থেকে অন্তরা সতীর প্রতিবেদন, Samaj Paribartane Manush।